তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইচএসসির একটা খাতা দেখছে একজন টিকটকার। তো এই খবরটা কিন্তু ভাইরাল হয়েছে এবং এটা একদম 100-এ 100% সত্য কথা যে এসএসসি এইচএসসি 2025-এর যে খাতা রয়েছে সেই খাতাগুলো টিকটকাররা দেখছে এবং দেখেছে। কিন্তু এ ধরনের কোনো নিয়ম কিন্তু নেই। যে শিক্ষক রয়েছেন তিনি শুধু খাতা দেখতে পারবেন এবং তাকে কিন্তু খাতা দেখার জন্য পারিশ্রমিক দেওয়া হচ্ছে আলাদাভাবে। পরীক্ষার যে ফি রয়েছে সেখান থেকে তাকে পারিশ্রমিক দেওয়া হয়। কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা মাদ্রাসার শিক্ষার্থী এই এইচএসসি খাতাগুলো দেখছে। বিভিন্ন টিকটকার যারা রয়েছে তারা কিন্তু এ ধরনের এইচএসসি খাতাগুলো দেখছে বা এসএসসি যারা দিয়েছে 2025 সালে তাদের খাতা কিন্তু এই টিকটকাররা দেখেছে। আবার দেখেন সেগুলো ভিডিও করে ছাড়ছে, ফেসবুকে দিচ্ছে, ইউটিউবে দিচ্ছে, দিয়ে বলছে যে মাত্র 25 পৃষ্ঠা লিখেছে বা এত পৃষ্ঠা লিখেছে এরকম। তো এইগুলো কিন্তু এ ধরনের কোনো নিয়ম নেই। এর ফলে কিন্তু মানুষের জীবন শেষ হচ্ছে, স্বপ্ন নষ্ট হচ্ছে। অনেকে কিন্তু পরীক্ষায় ফেল করার কারণে আত্মহত্যা করছে, প্রাণঘাতীর মতো কাজ তারা করছে। কিন্তু এর দায়টা কার? এর দায়টা কিন্তু সেই সকল শিক্ষকদের যারা নিজেরা খাতা না দেখে বিভিন্ন টিকটকার হোক, তার কোনো আত্মীয় স্বজন হোক বা অন্য কোনো ছাত্রছাত্রীদের মাধ্যমে যারা এই খাতাগুলো দেখছে বা দেখাচ্ছে। তো এখানে একটা খাতা দেখতে পাচ্ছি যেখানে হয়তো বা মাত্র 1 নম্বর পেয়েছে কোনো কোনো সৃজনশীলে, কোনো কোনো সৃজনশীলে মাত্র 2 নম্বর পেয়েছে, কোনো কোনো সৃজনশীল লিখিয়ে নি, 1 2 3 এমন পেয়েছে, ঠিক আছে। আবার ক্ষেত্র বিশেষে দেখা যাচ্ছে যে শুধু যে শিক্ষার্থীর দোষ তা কিন্তু না, খাতাগুলো যারা দেখেছে তারা কিন্তু ঠিকঠাক মতো দেখেনি, টিকটকারদের মাধ্যমে খাতাগুলো দেখানো হয়েছে, যার কারণে কিন্তু এ ধরনের রেজাল্ট এসেছে।